শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি, বেশি নাই, কারণ গত সকাল না,
শুভ সকাল। একটা রাজান দিবেন সে।
তাহলে শুভ দুপুর। বেশি ভালো নাই কিনে এখন পর্যন্ত কোনো কিছু কিনতে পারিনি আমি, সব কিছু খালি পোলাপানের মার্কেট করতে করতে শেষ হয়েছে।
আচ্ছা,
কালকে গেছিলাম বলে জুতা কিনতে কিনতে শেষ হয়েছে,
এই জন্যই শুভ দুপুরের শুভ সকাল বানিয়ে লাইছে। চিন্তা করা যায়, মানে ড্রেসের নিকে মানুষের পোশাকের জন্য যার মাথা খারাপ হয় তার প্রমাণ দেখছেন, পাগল হয়।
মাথা খারাপ হয়ে গেছে। এমনি কি মানুষ হয়ে যে দেখো নাই তুমি একবার দেখো অবস্থা কি,
এ ঝগড়া করে না বাবা, সারা আমি তো করবো কাজটা, আমি তো করবো, রাখো।
একবার তাও না আমি একটা রাজান দিছে, দুপুরে রান্না বান্না শেষ করছি। কি রাঁধছে এখন আপনাকে দেখাই। আজকে হলো শনিবার, রাঁধছে হলো নিরামিষ তরকারি। এটা দেখা যাবে যে মাছের তরকারি, কিন্তু নিরামিষ তরকারি। এখানে আছে হলো আলু আর হলো কচুরমুখী আর বেগুন দিয়ে জিরের গুঁড়া দিয়ে একটা ঝোল রাঁধছি। ভালো না লাগলেও খাইবাই, খালি ভালো না লাগলেও কইবা খুব স্বাদ হয়েছে। আচ্ছা, আর এখানে এসে বরবটি আলু গাজর মিশিয়ে মানে পাঁচ মিশালি বাজে। আজকে বেশি কিছু রাঁধি নাই কিনে গিয়ে, কারণ আজকে আবার শপিংয়ে যাবো। আজকে আবার আজ থাকি কালকে খালি জুতা কিনে পড়ছি, আজকে আবার খালি মোজা কিনে আবার অন্য পোলাপানের নিয়ে কোনো জিনিস করে শান্তি নেই, কোনো জিনিসেই শান্তি নেই, না খেয়ে শান্তি, না বয়ে শান্তি, না হয়ে শান্তি, না বাথরুমে যায় শান্তি, কোনো জায়গায় শান্তি।
আশায় থাকো, কাছে খালি মোজা কিনবা,
বাথরুমে গেলে পরে অর্ধেক করে আবার অন্য ডাক পারে, মা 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 কই গেছো কই গেছো, আহো আহো ভয় করে।
ডাকা শুরু করে, ভয় করে।
এখানে শুরু হয়ে গেছে আমরা দইরা খালি কামড়া
আমরা আমরা খামু কামড়া। যাই হোক, আমাদের দেশের, আমি বলি, আমি একটা কথা বলি শোনো, আমাদের দেশের বিখ্যাত মানে ইলিশ মাছ হলো পদ্মার ইলিশ, সবচেয়ে বিখ্যাত, খাইতেও স্বাদ, ঠিক আছে।
একটা যদি পাই ঘা বসে বসে খায়,
তেমনি এটারও একটা দেশ আছে, এটা হলো বরিশাল। বরিশালের আমরা সেই টেস্ট, ঠিক আছে, মিষ্টি এবং খুবই স্বাদ, এটা খুবই বিখ্যাত। কারণ যে দোকানদারে যাই কাছে যাইবেন খালি এটা বরিশালের, এটা যেন থেকে মনে হেন থেকে হোক, টাঙ্গাইল থেকে হোক মনে খালি বরিশাল, ঠিক আছে।
বরিশালের।
তো এটাও বরিশালের আমরাই, কারণ হলো আমাদের এক ভিউয়ার্স পাঠাইছে আমরা 1 কেজি, ঠিক আছে।
খালি একটা হইলেই হয়। একটা খালি।
কি
আমার ভিউয়ার্স পাঠায় না, এটা না আমি কিনে আনছিলাম,
তোমার কাছে বাড়ি আর আনতে দেখলাম বাজার থেকে
তুমি কিনে আনছিলে?
ও আমি কিনে আনছিলাম।
কিনে আনলা।
আচ্ছা যাই হোক, যেহেতু আমি কিনে আনছি একই কথা, ওই ভিউয়ার্সই পাঠাইছে, ঠিক আছে। ধরো বরিশাল থেকে আইসে, বরিশালের আমরা তো দেখি নাই, আমি এই জন্য কইলাম বিশ্বাসযোগ্য আর কি, বরিশাল থেকেই পাঠাইছে আমাকে, ঠিক আছে।
তখন একদিন খিচুড়ি খাই পারছিলাম না, দন একদিন হলো খিচুড়ি খাইতে।
কি লাগছে তো বরিশালের যদি আমাদের কেউ ভিডিও দেখেন তাহলে 1 কেজি আমরা পাঠাই না আমাকে লিখে, কারণ আমরা অরিজিনাল আমরা আসলে বরিশালের মাধ্যমে খাই নাই, কারণ কেউ দেয় নাই আমাকে।
সারা কিছু বলতে দাও, অনেকক্ষণ ধরে বলার চেষ্টা করতেছি। ঠিক আছে সারা তুমি বলো, তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, সারা বলো।
স্যার কিছু বলবা?
হ্যাঁ
বলো তাহলে, কিছু বলতে চাইলে
তোমার কথার তাহলে ওকে জানি কুমার নিচে ভুলে গেছে গা।
বলো। এই যে এটা যে বাম হাত দিয়ে করতেছো, এটা আমরা খাম না, এটা নোংরা করো কেন বলো।
বাবা, তখন ওলা খিচুড়ি খাইবার দিলাম না, তখন তোমার মনে থাকে না, কাল দহনি না হলো আমার আনবার গেছিলে তখন খিচুড়ি খেয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও আমরা আনার কথা বলছেন তখন রে কয় দহন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আপনি কিছু বলবেন?
কিছু বলবেন?
হ্যাঁ
আপনি কিছু কন
বলেন।
মা,
বলো।
বলেন।
আমি কেকগুলো আমাকে ইচ্ছে করছে।
ঠিক আছে, তাহলে
আমরা খাও।
আমি আগে পেয়েছি, স্যার আগে পেয়েছে।
আমরা তোমাকে ছুলে দিতেছি। এই আমড়াটা একটু পেকে গেছে, হ্যাঁ,
পাকা আমরা খাইতে বেশি মজা।
এটা আমি খাম,
পাকা আমরা সেই টেস্ট।
আমি এটা খাম।
আমড়ার একটা ঘ্রাণ আছে জানো, দারুণ একটা ঘ্রাণ আছে আমরা।
বাবা এটা আমি খামু।
হ্যাঁ তুমি তো খাবাই,
পাকাটা আমি খামু,
তুই কি বুড়া মানুষ?
কাটা আমি পাকাই খাম।
না, বুড়া মানুষের পাকাটা খায়, আর জুয়ান যারা, তুমি কি ইয়ং না বুড়ো তাই কেউ?
না আমি পাকাটা খাম না, আম পরে
আচ্ছা ঠিক আছে, আমরা
ঈশান কয় আমি পাকাটা খাম না।
পাকা।
পাকাটা মানুষ খায় নাকি? পাকাটা গন্ধ করে, তাই না রে?
কি আমি খামু তাও।
তুই তো বুড়া মানুষ, তুই তো খাবি।
আমি খাম না পাকাটা।
হ্যাঁ ও তো বুড়ি, বুড়া না বুড়ি।
আমি ঈশান।
হ্যাঁ তুমি তো ঈশান ইয়ং ছেলে, তাই না? তুমি ইয়ং স্টার, তুমি সুপারম্যান, তুমি কাঁচা খাইতে পারো, তুমি পাকা খাইতে পারো, সবই খাইতে পারো, তাই না?
আমি কাটার আগে
কিস
আমি কাঁচা খেতে পারি না, কাঁচা
আবার তুমি ক্রিস হইছো,
কাঁচা খেতে আমরা খাই নাকি? পাকাটা খেতে পারি।
তাহলে ক্রিস হইছো, তাহলে আমাদের বিপদে বললে আমাদের রক্ষা করবা, তাই তো?
কয় তুমি পড়ে গেলে আমার ডাক দিবা, সুপারম্যান কিস আমাকে বাঁচাও।
সুপারম্যানও আবার ক্রিসও।
সুপারম্যান মারা গেলে আগুন ধরলে, কাঁচা হ্যাঁ বাড়তি আগুন ধরলে সুপারম্যান মারা যায়।
এটা
আমি এটাই আশা করছিলাম, এটাই হবো।
আশা করছিলাম এটাই হবে। আমি আশা করছি সুপারম্যান মারা গেলে বাবা বাবা বাড়িতে আগুন
কারণ এটা একটু একটু হলো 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 হলুদ হলুদ কালার।
আমরা শুনতে একটু কষ্ট আছে,
ধরলে তো বাবা বাবা আমি শুই আজকে ভালো হবে।
আমার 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 খালি দাঁত দেই, দাঁত দেই।
আগে ছোটবেলা আমরা কি করতাম জানো?
দাঁত দিয়েছে
আমরা নিয়ে তো স্কুলে নিয়ে যেতাম, শুকলা সবাই খাইতাম, কি এর শুকলা চুলাচুলি ধোয়া ধুয়ে কোনো কারবারই নাই, নিয়ে যেতাম কামড়ে কামড়ে খাইতাম। বাবার স্বাদ লাগতো রে তখন, জিভে জল
আর
তুমি কি পাকা রাখে
আয় পড়ছে।
দোকানে দোকানে যে সুন্দর করে ফুলে না সাজিয়ে রাখতো, ওটা দেখে তো আরো।
খেয়ে দেখে
আরে তখন তো নিয়ে যাইতো কিন্তু দিত না, চাইলে পরে কি 5 টাকা করে আসাল, 3 টাকা করে আসাল, তারপরেও কিনা দিব না খালি।
হুম, তাই তোমার ওখানে 5টি আছে, আমরা 1 টাকা করে খাইছি।
বাবা
আটা না করে একটা আসাল, একটা 1 টাকা করে আসাল, একটা একটা বড় আর আনাটা ছোট।
মন নাই অবশ্য কত আছে।
5 টাকা তো মেলা দাম।
আগে বাসে যাইতে গিয়ে নিয়ে ভালো লাগতো, বাসের মধ্যে এই খাবারগুলো পাওয়া যেত।
আমাকে ঢাকায় হলো আমাদের এই নিচে বসাইছান, আমাদের
আমরা চানাচুর বাদাম
বাবা না মা ওই মা
গেটের সামনে আমাদের পরিচিত একজন
কি
হলো হলো আগে যে হলো গেছিলাম না সেঞ্চুরি করে সেঞ্চুরি আমরা বিক্রি করা হয়েছিল, কিন্তু আমি তো খেবার চাইছিলাম, কিন্তু ওরা তোমরা বকবা দেখে নেই নেই।
যাই হোক, আমরা এটা বরিশালের আমরা মনে করে খামো, ঠিক আছে। আর যদি কোনো ভিউয়ার্স থাকেন তাহলে 1 কেজি আমরা দয়া করে পাঠাইন, কারণ হলো
সুসা তো কম না, তুমি তো ইয়ের নাগাল কথা বলে আমার ভিউয়ার্স পাঠাইছে, মানে বিচারে সবাই গিয়ে তোমার পাঠায় কাঠ ঠেকা হয়েছে।
হ্যাঁ আমি চাইতেছি, আমি আমরা ডাক চাইতেছি, কারণ আমরা আসলে বরিশালের খাই নাই সত্যি কথা, ঠিক আছে? এক কেজি বেশি না, এক কেজি পাঠাই।
এই আছে আমরা আছে খরচই বেশি তাদের।
বরিশালে যে তার আমরা খাওয়া সম্ভব না, বরিশাল অনেক দূর। তো বরিশাল দেশটা অনেক সুন্দর।
এটা না
ঈশান একটাও খাবা না, আমাদের কম হবে, তুমি খাবে।
গেল
নাহলে তোরা দিয়ে যাবি না যদি এরকম করে।
তাহলে একটা যাবে,
আচ্ছা তুমি তো খাই হেলাইছো তাই না, তাহলে তোমার দিব না, ঠিক আছে।
হ্যাঁ তাহলে একটা যাবে গাছটা
হ্যাঁ একটা তুমি তুমি বাবা একটু নিচে যাও, আমার চোখে লাগবে ছুরিটা, ছুরিটা তোমার চোখে লাগবে।
সাড়ে একটা খেয়ে ফেলবে। তুমি আমাকে
আমরা খাবার সে কষ্ট হয় বেশি, আমরা কাটতে সময় লাগে।
আমরা খাওয়ার চেয়ে কষ্ট বেশি, কিন্তু খাইতেও স্বাদ আছে অবশ্য। যত পাতলা করে কাটা যায় তত স্বাদ লাগে খাইতে।
আমি একটা সময় প্রচুর আমরা খাইছি, আমি কম খাই, মানে কাটতেই মুশকিল লাগে খামো আর।
না আমরা জীবনে আমার কম খাইছি, বেশি খাইনি।
কে শুনতে না, ঠিক আছে
আমি খাইছি, প্রচুর খাইছি।
তুমি কি কেশর খাবা?
বাবা?
খাইছি শব্দ বেশি।
না কেন খাম না, কে তুমি এনে দেও না,
দিব তো।
এনে কে শুন দেও না না।
কেন?
তাহলে আমরা রে একটু মানুষ বানাইব।
আমরা তোমরা বানাবো।
সারা আমরা বানান করছে
লবণ
আমরা ঠিক আছে।
দিতে পারবো, তাই না?
আমরা কৃষ্ণ আমরা
পাঁচশো তেলে খেয়ে দি। ঈশান আমরা বানান করছে, আম্মা বানান কর, আম্মা বানান কর, আম্মা বানান কর, বানান।
আম্মা, ও আম্মা
আম্মা
একটু কবিতা শোনা তো, ওই দেখা যায় তাল গাছ,
যদি পারস তাহলে
বলো একটু শুনি।
না
মানুষ তোমাকে ভালো বলবে। চামচ রেখে দাও ওটার ভিতরে, নিচে পড়ে যাবো না একবারে।
না, নিচে পড়বো না বেশি দূর। আমি এটার মুখে ওটার মধ্যে লাগে না।
লবণের মুখে লাগে তো ইয়ের মধ্যে।
এই যে এমনি করে এটা ভিতরে তো এরকম কিন্তু হয়, ঠিক আছে? যাই হোক,
তোমার হয়,
তোমার না না, তোমরা তো সচেতন লোক, আমরা তো সচেতন।
আমার হয় না।
ও
আমরা কাসন দিয়ে মাখলে মনে হয় তুই যদি কাসন একটা খাস রে তোর খবর আছে, তুই কাসন ছাড়া খাবি।
আর কিছু লাগে না। ওই কাসন দিলে তোমার দিব না, না করছো না, কাসন দিব না।
আমরা এত কষ্ট করে বানাইছি তাদের মুখে
তো এই ইয়ে না গেল আমার অর্চিন না গেল, কই কাসন খাবো
এখন
দেখো সব খেয়ে লাগছে।
খাওয়া শেষ ওর ব্যক্তি।
ও আর এটা ভাগ করবো।
দিব না কিন্তু।
দেই খাও, দেই তুমি খাও একটা, দেই তুমি খাবা। বাবা দুইটা একসাথে লাগাইছে।
একটু লবণ দাও।
হুম হুম
হুম,
হয় নাই, এটা মনে হয় বরিশালের আমরাই।
মিষ্টি, টক মিষ্টি হলে ভালো লাগে বেশি।
সারা ধরো আরেকটা খাও, জলে পরে মরবো আবার।
আর জল বা মরবার চাই না,
আমি খাওয়াই দিই,
তোমার নাকি থাকলে টানে মরম, জল মরম না। একটু টক না।
খুব স্বাদ।
ওই
ঠিক আছে, এটা মেনে নিলাম।
কাসুন দেখ বাবা, কাসুন
বরিশালের আম কম দেখবেন
তোমার হাত নিচে নামাও, তুমি হাত দিয়ে বেড়াতে রাখছো, খাইবো কেন নাহলে?
বাবা দাও, কাসুন দেখ কেমন এখন।
কি রে, তুই অনেক চালাক, আগে কাশন ছাড়া ভাত খেয়ে নিল।
ওই হ্যাঁ, আগে বাঘ খেয়ে এক বাঘ আরেক বাঘ ধরছি, বদমেশ। আবার কই হুম, এ মাথায় সালা কি বুদ্ধি রে এটা।
ঘটনা কি শান?
হ্যাঁ
তুমি তো
কিনে কাশন দিয়ে খাবি না ওই
না বললা কাশন খাবো না
খামো
কেন?
এখন দিল কে? এনে দাও।
দিলে সে।
ঠিক আছে দিন না, যাও যাও। এই কাশতে
আচ্ছা পুরো খেতে।
ঠিক আছে, আজকের ব্লগ এখানে শেষ নাকি আরো কিছু খাইবে?
একটু খেয়ে নই,
তুমি খাইবে বিয়ার দেখে দেখে খালি মুখে জল আইবো, দরকার কি মুখে, তারপর হেসে আবার ইয়ে যাবো বাজারে ধরবে।
আমরা খাই, দাম কম, 50 টাকা কেজি। সারা খাওয়াইতে গেলো, ঈশান খাওয়াইলেন আমারে,
আমার টাকা নেই,
তুমি আমার খাওয়াই দাও।
এটা স্বার্থপর। যদি আমি যদি তোমার, আমি যদি মরে যাই একবার যাও গা, বাবা আছে না, বাবা মরে গেলে দিদা তো আছে না, ওর কোনো ই আফসোস নেই তাদের।
আর তুমি যে
ছেলে মানুষ এরকমই।
আমার এটা আমাকে বা মরে গেলে কি করবি? ও তুমি খাওয়াই দিও আমারে, তুমি খাওয়াই দিও, তুমি স্নান করে দিও। না বলছে আমার লাগবো না, এটা চলবো। আমার কথা আমি ফিরিয়ে নিলাম, আমার লাগবো না, আমি দোকান থেকে কিনে আনলে এটা বরিশালের আমরাই।
ঠিক আছে, ঈশান টাটা দাও।
টাটা।